বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বনি ইসরাইলকে জিজ্ঞেস করুন, আমি মুসাকে ৯টি প্রকাশ্য নিদর্শন দান করেছি। যখন তিনি তাদের কাছে আগমন করেন, ফেরাউন তাকে বলল, হে মুসা, আমার ধারণায় তুমি তো জাদুগ্রস্ত। তিনি বললেন, তুমি জানো যে আসমান ও জমিনের পালনকর্তাই এসব নিদর্শনাবলী প্রত্যক্ষ প্রমাণস্বরূপ নাজিল করেছেন। হে ফেরাউন, আমার ধারণায় তুমি ধ্বংস হতে চলেছ। অতঃপর সে বানি ইসরাইলকে দেশ থেকে উৎখাত করতে চাইল। অতঃপর সে বনি ইসরাইলকে দেশ থেকে উৎখাত করতে চাইল। তখন আমি তাকে ও তার সঙ্গীদেরকে সবাইকে নিমজ্জিত করে দিলাম। তারপর আমি বনি ইসরাইলকে বললাম, এই দেশে তোমরা বসবাস করো। অতঃপর যখন পরকালের ওয়াদা বাস্তবায়িত হবে, তখন তোমাদেরকে জড়ো করে নিয়ে উপস্থিত হব। আমি সত্যসহ এই কোরআন নাজিল করেছি এবং সত্যসহ এটা নাজিল হয়েছে। আমি তো আপনাকে শুধু সুসংবাদদাতা ও ভয় প্রদর্শন করেই প্রেরণ করেছি। আমি তো আপনাকে শুধু সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক করেই প্রেরণ করেছি। আমি কোরআনকে জ্যোতিচিহ্ন সহ পৃথক পৃথকভাবে পাঠের উপযোগী করেছি, যাতে আপনি একে লোকদের কাছে ধীরে ধীরে পাঠ করেন এবং আমি একে যথার্থভাবে অবতীর্ণ করেছি। বলুন, তোমরা কোরআনকে মান্য করো অথবা অমান্য করো, যারা এর পূর্বে থেকে এলেম প্রাপ্ত হয়েছে, যখন তাদের কাছে এর রেওয়ায়েত করা হয়, যখন এর তেলাওয়াত করা হয়, তখন তারা নতমস্তকে সেজদায় লুটিয়ে পড়ে এবং বলে, আমাদের পালনকর্তা পবিত্র মহান, নিঃসন্দেহে আমাদের পালনকর্তার ওয়াদা অবশ্যই পূর্ণ হবে। তারা ক্রন্দন করতে করতে নতমস্তকে ভূমিতে লুটিয়ে পড়ে এবং তাদের বিনয় ভাব আরও বৃদ্ধি পায়। বলুন, আল্লাহ বলে আহ্বান করো কিংবা রহমান বলে, যে নামেই আহ্বান করো না কেন, সব সুন্দর নাম তারই। আপনি নিজের সালাত আদায়কালে স্বর উচ্চ গ্রাসে নিয়ে গিয়ে পড়বেন না এবং নিঃশব্দ পড়বেন না, এতে উভয়ের মধ্যম পন্থা অবলম্বন করুন। বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি না কোনো সন্তান রাখেন, না তার সার্বভৌমত্বে কোনো শরিক আছে, এবং যিনি দুর্দশাগ্রস্ত হন না, যে কারণে তার কোনো সাহায্যকারী প্রয়োজন হতে পারে। সুতরাং আপনি সম্ভ্রমে তার মাহাত্ম্য বর্ণনা করতে থাকুন।